আমার নবী হচ্ছেন দিলদড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত তিনি কি প্রথমে তিনি ছিলেন তারপর তিনি শেষ নবী নবী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লীলা আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন শুধু মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুমিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লিল মুসল্লিন শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লিল নবী হে ও মাই প্রফেট আই হ্যাভ সেন্ট ইউ এজ এ মার্সি ফর দা এনটায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত গোটা বিশ্বের জন্য

এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওটা আমার নবী মেনে নিতে পারেন আর আসসালামু আলাইকুম তিনি তোমাদের কল্যাণকারী বিল মুমিনিনা রউফুল রহিম মুমিনদের জন্য তিনি দিল দৃদরিয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানার মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায়ে বলেন ঠিক সব নবীকে একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বকে সব নবীরাই ওই দোয়াটা করেই এল করেছে কোন নবী নবী ওই দোয়াটা দেন নাই সব বললেন আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়া করে ফেলেছে কেউ রেখে দেয় নাই রেখে দিছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী পেয়ারা নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ارشاد করেন লিকুল্লি নাবিয়িন দাওয়া মুস্তাজাবা দাওআউ বিহা সব নবীর বিশেষ দোয়া দুনিয়াতেই করা শেষ ও ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াওমাল কিয়ামা শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুনাহগার উম্মতকে সুপারিশ করার জন্য কিয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন ওটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রহমতাল্লিল আলামিন বুক ভরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ঝিড়কে দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বললেন ফাবিমা رحمه من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك নবী হে আল্লাহর রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি ভাষী হতেন লোক হতেন এখন যেমনি কোনো ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কাছে ঘেসত না রাসুসাহ ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করতো আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করতো আমার নবীর নুরানি চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো ফবিমা রহমাতি মিনাল্লাহ কুমল হৃদয়ের অধিকারী উনার ভাষা যখন বেরোয় যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় উনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সুমধুর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতি মিন আল্লাহি লিন তালাহ নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত ধরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছুটে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতেন পিছনে পিছনে যেতেন আল্লাহ বললেন নবিফ আলাহ আল্লাকা বা ফেউন সা আলাহা রিকিম ইল্লাহ মিনু বিহাদ আল হাদিস ইয়াসাফা নবি হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটা শেষ করে দিবেন আপনি তো নিজেরা শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে নবি গো আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের শেষ করে দিয়েন রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আলে হাদিস জামে মসজিদ আছে না নাই কে বলছে আপনারা হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনার হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো কার মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবরদার সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয়ে দিল দরিয়া আমিন আস্তে বললে ঢুকতে দেয় না জোরে বললে ঢুকতে দেয় না বিশ্বনবী মসজিদে নববিতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদিল্লাহ দেখামানবী দাঁড়িয়ে গিয়েছেন আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রাহমা চাল্লিলা আল আমিন গোটা বিশ্বের জন্য রহমত কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন এই জন্য এই নবী সাধারণ কোনো নবী না এই রাসূল সাধারণ কোনো রসুল না এই জন্য এই রসুলকে আমাদের জানতে হবে এই রাসূলকে আমাদের চিনতে হবে আমাদের জানার অনেক অভাব বোঝার অনেক অভাব জানার কোনো শেষ নাই জাননেওলার উপরও জাননেওয়ালা আছে শেরের উপর সোয়া সের আছে ঠিকক্ষিদা جن طبيب قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم لك يجب أَزْرَتْكِ بَالُبَشِي أرش كرسي لو না চাইতে পেয়েছে সে ঠিক রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপ নিমেষে হজরতের নু শরণে হরষ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে ঠিক কি না আল্লার ভালোবাসা যদি চাই নবীর অনুশরণের দরকার আছে না নাই